ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं দুর্গাং শিবং শান্তিকরিং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদাশিবं। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমং কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানুমাত্রং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। চ ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান, অনুষ্ঠান ভাগ্য বার্তা। এই অনুষ্ঠান পণ্ডিতজির অনুষ্ঠান, ভৃগুশ্রী জাতকের অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত, সুপ্রভাত আপনাকে।
নমস্কার। আজ থাকবে যে ভক্তের ভগবান যে ধারাবাহিক অনুষ্ঠানটি করছি, আজ থাকবে জগন্নাথদেব এবং কর্মাবাইয়ের কথা। প্রথমে আজকে রাশিফলে। আজ হচ্ছে কৃষ্ণপক্ষের পঞ্চমী থাকবে রাত্রি 8টা 40 মিনিট পর্যন্ত। আজ শুভযোগ রাত্রি 6টা 1 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্রযোগ। গ্রহগত সন্নিবেশ রবি আজকে অবস্থান করছে বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে। আজ আবার কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে। বুধ আজকে অবস্থান করবে বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রে। বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করবে ধনু রাশির পূর্বাষাঢ়া নক্ষত্রে। শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে। রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ চন্দ্র এবং মঙ্গলের সহাবস্থান হচ্ছে কর্কট রাশিতে, অর্থাৎ মঙ্গলের নিজভঙ্গ রাজযোগ। মঙ্গলের নিজভঙ্গ রাজযোগ, যে গতকাল বলছিলাম যে মঙ্গল এবং চন্দ্র যদি কখনো সহাবস্থান ঘটে বা মঙ্গল যদি ভাবপতি হয়ে ভাব নিজের ঘরে দৃষ্টি দেয়, সেক্ষেত্রে নিজভঙ্গ রাজযোগের আকার ধারণ করে। নিজভঙ্গ রাজযোগ অনেক প্রকারে হয়। এক হচ্ছে ভাবপতির সাথে সহাবস্থান বা ভাবপতির দৃষ্ট অবস্থায়, অথবা যে গ্রহটি নিচস্থ থাকবে সেই গ্রহটি বৃহস্পতিযুক্ত বা বৃহস্পতির দৃষ্ট অবস্থায় থাকবে। আবার অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে যে গ্রহটি নিজভঙ্গ রাজযোগ আকার ধারণ করছে সেই গ্রহটি কখনো বর্গোত্তম হয়। অর্থাৎ মঙ্গল যখন নিচস্থ আজকে কর্কট রাশিতে, চন্দ্রের সহাবস্থান ঘটেছে, অর্থাৎ এখানে কিন্তু নিজভঙ্গ রাজ্য, কিন্তু বৃহস্পতি কিন্তু দৃষ্ট বা যুক্ত নেই। গতকালের যে রাশিচক্রটা দেখেছিলাম সেখানে কিন্তু বৃহস্পতি যুক্ত ছিল, মঙ্গল এবং বৃহস্পতির সহাবস্থান ছিল কর্কট রাশিতে, চন্দ্র ছিল মকর রাশিতে ভাবপতি হয়ে নিজের ঘরে দৃষ্ট দিচ্ছে। এক্ষেত্রে কিন্তু মঙ্গলের নিজভঙ্গ রাজযোগ, এই ধরনের জাতক জাতিকারা মঙ্গলের দশায় প্রভূত সাফল্য পান। তবে একটি কথা মনে রাখতে হবে, মঙ্গল যদি সেই সময় সেই যে গ্রহটি নিজভঙ্গ রাজযোগ হবে সেই গ্রহটি যদি ভাবপতির সাথে সহাবস্থান, ভাবপতি দৃষ্ট, বৃহস্পতি যুক্ত, বৃহস্পতি দৃষ্ট যদি বর্গোত্তম হয়, তার মহাদশা সেই জাতক জাতিকার রাজা হয়।
কিন্তু গতকালের জন্মছকটা যেটা পেয়েছিলাম সেই ছেলেটির মঙ্গল বর্গোত্তম ছিল না। যদি বর্গোত্তম থাকতো তার জীবনে কিন্তু সে শ্রেষ্ঠ সময় পাবে ওই সময়টা, অর্থাৎ তার মহাদশায়।
আপনি বলেছিলেন যে 25 সালের 18ই মার্চের পর তার সময়টা ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ, সব ভালো আসবে।
এখন রাহুর দশা অন্তর্দশা একটা কিছু চলছিল।
হ্যাঁ, যদি দেখা যায় শনি কারো জন্মছকে নিচস্থ, শনি ভাবপতি মঙ্গলের সাথে সহাবস্থা বা মঙ্গলদৃষ্ট বা বৃহস্পতিযুক্ত, সেই শনি যদি কখনো বর্গোত্তম হয়ে যায় তার জন্মছকে, তার শনির দশা 19টা বছরই তার জীবনের শ্রেষ্ঠ সময়, প্রচুর সর্বদিক থেকে সাফল্য তার জীবনে। অতএব যদি কখনো নিচস্থ গ্রহ যদি নিজভঙ্গ রাজযোগ আকার ধারণ করে বর্গোত্তম হয়, বর্গোত্তমে দশায় তার জীবনে কিন্তু শ্রেষ্ঠ সময়। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসায় যুক্ত, আপনাদের সাফল্য শুভ দিক উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। 2 সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি, দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকার ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য শুভ দিক হচ্ছে পূর্ব দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 1 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ, দূর ভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসায় যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ 8 সংখ্যা জাতক জাতির ক্ষেত্রে শুভ, 3 সংখ্যা জাতক জাতির ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজও শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কর্কট রাশি জাতক জাতিকারা যারা মূলত লিকুইড ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক এবং উত্তর দিক। আর শুভ রং হচ্ছে আপনাদের আজ লাল এবং হলুদ। আজ 1 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। সিংহরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসা বা ধাতুর ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 4 সংখ্যা জাতক জাতির ক্ষেত্রে শুভ, 1 সংখ্যা জাতক জাতির ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। কন্যা রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসা অথবা আকরিক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ 4 সংখ্যা জাতক জাতির ক্ষেত্রে শুভ, 9 সংখ্যা জাতক জাতির ক্ষেত্রে অশুভ।
তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সাফল্য মিলবে। তুলারাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। যে সমস্ত তুলারাশি জাতক জাতিরা যন্ত্রাংশমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 3 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য যোগ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা মূলধনী ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ 7 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলত ধাতব ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল। আজ 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 1 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ সাফল্য যোগ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। কুম্ভ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষভাবে শুভ। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলধনী ব্যবসা বা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 2 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত বা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। আজ আপনাদের শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ 3 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কেউ আছে না?
রাশিফল শেষে আমি একটু জানিয়ে দিই, আপনারা আজকে পণ্ডিতজিকে পেয়ে যাচ্ছেন বারাসাতে, আর আগামী 22 তারিখে পাবেন হচ্ছে কৃষ্ণনগর, এবং তারপরে পাবেন 23 তারিখে মালদা, 24 তারিখ শিলিগুড়ি, 29 তারিখ বোলপুর। এই শনিবার দিন আপনারা পেয়ে যাচ্ছেন শেওড়াফুলি চেম্বার, আর প্রতি সোমবার গড়িয়াহাট, প্রতি মঙ্গলবার হাতিবাগান, দক্ষিণেশ্বরে আগামী 27 তারিখে চেম্বার রয়েছে। আর রবি বুধ শুক্র যেরকম বারাসাতে চেম্বার থাকে সেরকমই চেম্বার রয়েছে। নমস্কার, কে রয়েছেন?
আমি পন্ডিতজির নমস্কার, আমি কল্যাণী থেকে মহাদেব ঘোষ বলছি।
নমস্কার। হ্যাঁ,
আমি মেয়ের বাবা, অবসরপ্রাপ্ত।
মেয়ের সম্বন্ধে জানতে।
আচ্ছা, কেউ এসছিল আপনার জানাশুনো?
হ্যাঁ বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি গিয়েছিলাম। আমি দীর্ঘদিন থেকে সকালবেলা রিচার্জ পাচ্ছে তো রোজ প্রোগ্রামটা দেখি, আমার খুব ভালো লাগে। আমি পন্ডিতজিকে না মানে খুব ভালোবাসি। আমি মন্দিরে একদিন যাবো, আমি ওর জন্য আজকে পেয়েছি না, অনেকদিন দীর্ঘদিন অপেক্ষা আজকে পেয়েছি তাই।
ডেট অফ বার্থ দাদা, আমাদের সময়টা ভীষণ কম, আর মিনিট পাঁচেক সময় রয়েছে।
হ্যাঁ, 15ই মে 2002,
আপনি
15ই মে।
2002 সকাল 6:43,
15ই মে 2002 সকাল 6টা বেজে 43 মিনিট সময়, কোথায় জন্ম?
কল্যাণীতে।
কল্যাণীতে। আমি একবার রিপিট করছি, 15ই মে 2002 সকাল 6টা বেজে 43 মিনিট, কল্যাণী।
হ্যাঁ
আচ্ছা, বুধবার জন্ম তো?
হ্যাঁ হ্যাঁ।
বুধবার জন্ম, বিষলগ্ন মিথুন রাশি, হ্যাঁ, মৃগশিরা নক্ষত্র, দেবগণ।
হুম
আচ্ছা, জন্মছক অনুযায়ী জন্মকালীন কোনো গ্রহই বক্রী অবস্থায় ছিল না। আচ্ছা ঠিক আছে, এবার জন্মছকে আমি একটু যাচ্ছি। আপনার মেয়ের জন্মছকে লগ্নে রবি, বুধ, শুক্র, মঙ্গল, শনি, রাহু, 1 2 3 4 5 6টা গ্রহের অবস্থান। দ্বিতীয় বৃহস্পতি চন্দ্রের অবস্থান এবং সপ্তম, অষ্টম, নবম, দশমপতি কারক গ্রহ হচ্ছে শনি লগ্নভাবে অবস্থান করছে। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে জীবযোগ এবং চতুর্থ পঞ্চমের রাজযোগ আছে, আর চতুর্থ পঞ্চমের রাজযোগের অবস্থা আছে। আচ্ছা, লগ্নভাবে রবি, বুধ, শুক্র, মঙ্গল, রাহু, হ্যাঁ, এতগুলো গ্রহ যখন লগ্নে থাকে, একাধিক গ্রহ, সেক্ষেত্রে কিন্তু একটু শারীরিক দিক থেকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, বুঝতে পেরেছেন তো? এখন মোটামুটি বৃহস্পতির দশা চলছে, যখন শনির মহাদশা আসবে, শনি হচ্ছে 39 সাল থেকে, এখন দেরি আছে, শনির মহাদশা কিন্তু একটু ফিজিক্যালি নানা রকম সমস্যা কিন্তু আসতে পারে। মেয়েটির কিন্তু উচ্চশিক্ষার যোগ, হ্যাঁ, যেহেতু জন্মছকে চতুর্থ পঞ্চমের রাজ্য এবং জন্মছকে অনেকগুলো রাজযোগও কিন্তু আছে, চতুর্থ সাথে চতুর্থপতি, পঞ্চমপতি, পঞ্চমপতি, নবমপতি এবং চতুর্থপতি, নবমপতি, একাধিক রাজ্য কিন্তু জন্মছকে আছে।
হুম
এবং সেই ক্ষেত্রে লগ্নপতির সাথে চতুর্থপতি, লগ্নপতির সাথে ভাগ্যপতি, এবং এই ধরনের জন্মছকে জাতক জাতিকারা কিন্তু উচ্চশিক্ষা পায়।
হুম
হ্যাঁ, আর বর্তমানে ওর বৃহস্পতির দশা অন্তর্দশা চলছে, বৃহস্পতিও স্বক্ষেত্রে দৃষ্ট, বৃহস্পতির দশা অন্তর্দশা খুব ভালো, বৃহস্পতির দশা অন্তর্দশা কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য।
হুম হুম।
আপনার কি প্রশ্ন আছে বলুন।
আমার প্রশ্ন হচ্ছে, মেয়ে উচ্চশিক্ষার দিকে পিএইচডি করবে না চাকরি জীবনে যাবে, কর্মজীবনে যাবে?
এখন মেয়ে কি করছে?
মেয়ে এমএসসি করছে, নিউরো সায়েন্সে বালিগঞ্জে এমএসসি করছে।
বাহ,
আচ্ছা, তা উচ্চশিক্ষা করুক, এখন তো বৃহস্পতির দশা।
আচ্ছা, হ্যাঁ, আমি এটাই চাচ্ছি এবং আমি আপনার ওখানে যেতে চাই পন্ডিতজি।
হ্যাঁ হ্যাঁ, উচ্চশিক্ষা করুক।
মানে এখানে কি প্রতিকারের প্রয়োজন আছে এই ছকে?
একটুখানি মানে শারীরিক দিক থেকে একটু সমস্যা আসে তো।
আচ্ছা,
হ্যাঁ, লগ্নে একাধিক গ্রহ কখনো থাকাটা ভালো নয়, শারীরিকগত জটিলতাগুলো আসে। হ্যাঁ, তবে হ্যাঁ হ্যাঁ তবে একটি কথা মনে রাখতে হবে, ওর উচ্চশিক্ষা করুক, কর্মজীবনও কিন্তু খারাপ নয়, ভালো কর্মজীবনে সাফল্য আছে কিন্তু।
এই শারীরিক জটিলতা প্রতিবন্ধকতা তৈরি করবে।
হ্যাঁ, আর যাই হোক, এখন আমি আসবো, যেহেতু সময় কম, আজ জগন্নাথ দেব এবং কর্মাবাইয়ের কথা বলবো আপনাদের সামনে, যে ভক্তের ভগবান যে অনুষ্ঠান শুরু করেছি।
খুব সময় কম একদম,
শাস্ত্রে আছে শ্রীক্ষেত্র পুরী ভগবানের ভোজনের স্থান। অন্যান্য খাদ্যের মধ্যে জগন্নাথ দেবের প্রিয় খাদ্য খিচুড়ি, এবং খিচুড়ি সাধারণ খিচুড়ি নয়, এই খিচুড়ির নাম কর্মাবাই খিচুড়ি। এই খিচুড়ির সাথে জড়িয়ে আছে ভক্তের সাথে ভগবানের এক অপূর্ব লীলা। আজকের পর্বে সেই লীলা এবং শাস্ত্রীয় ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরব। পুরীতে এক সময় কর্মাবাই নামে একজন বৃদ্ধা বাস করতেন। তিনি জগন্নাথকে নিজের পুত্ররূপে দেখতেন, তাকে বালকরূপে সেবা করতেন। মনে করা হয় ভগবানকে ভক্ত যে রূপে পুজো করবে ভগবান সেই রূপেই ধরা দেবে। জগন্নাথও কর্মাবাইকে পুত্ররূপে ধরা দিয়েছিলেন। কর্মাবাইয়ের মনে হতো সকালবেলা ঘুম থেকে উঠেই জগন্নাথ দেবের খিদে পেয়ে যায়, তাই তিনি খুব সকালে ঘুম থেকে উঠে স্নান না করেই খিচুড়ি রান্না করতে বসতেন। প্রতিদিন ভোরে বালকরূপে রূপ ধরে জগন্নাথ দেব কর্মাবাইয়ের খিচুড়ি খেয়ে ক্ষুধা নিবারণ করতেন। এই খিচুড়ির স্বাদ ছিল জগন্নাথ দেবের বড়ই প্রিয়। খুব ভোরে বৃদ্ধা কর্মবাইয়ের পক্ষে প্রতিদিন স্নান করা সম্ভব হতো না। একদিন মন্দিরের এক পূজারী কর্মাবাইকে স্নান না করেই খিচুড়ি রান্না করে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করতে দেখেন। তিনি কর্মাবাইকে নিষেধ করে বলেন যে প্রভুর ভোগ রান্না এবং নিবেদনের আগে দেহে এবং মনে বিশুদ্ধ হওয়া জরুরি। স্নান না করে ভোগ রান্না স্বাস্থ্য বিরুদ্ধ। পরের দিন সাধুর কথা মতো কর্মাবাই স্নান সেরে নিয়ম মেনে যখন জগন্নাথ দেবকে খিচুড়ি ভোগ দেন, তাতে দেরি হয়ে যায় অনেকটা। সকাল থেকে ক্ষুধার্ত জগন্নাথ দেব বেলার দিকে কর্মাবাইয়ের বানানো গরম খিচুড়ি খেয়ে দুপুরে আর ভোগ গ্রহণ করলেন না।
শেষ।
শেষ না?
আজকে আর হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা।
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেক দিনের এই অনুষ্ঠান দেখতে থাকবেন। অনেক ধন্যবাদ পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।